চট্টগ্রামের সিমের বিচি দিয়ে আজকের রেসিপি। চট্টগ্রামের সিম বিচি দিয়ে আমরা আজকে মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আমরা আজকে পাঙ্গাস মাছ দিয়ে এই সিমের বিচি দিয়ে রান্না করে দেখাবো। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই আমরা এই যে সিমের বিচিগুলো নিয়ে নিয়েছি, এগুলো একদম শুকনো বিচি। এগুলো চাইলে আপনারা গাছ লাগালে গাছও হবে। এই বিচিগুলোকে এখন আমরা পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত শেষে সকালে আমরা এই যে বিচিগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো বিচি থেকে এভাবেই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। সারা রাত ভিজিয়ে রাখার পর দেখুন একদম নরম হয়ে গেছে। এরকমভাবে বিচিগুলো খুব সহজে তুলে নেওয়া যাচ্ছে। এই যে একদম ফ্রেশ করে নিয়েছি। এখন প্রথমেই কড়াইতে চলে আসলাম মাছ ভেজে নেওয়ার জন্য। আমরা এখানে পাঙ্গাস মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। আগে থেকে মশলা মাখানো ছিল, হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলোকে এখন তেলে ভেজে নিচ্ছি। আপনারা এমনিতেই জানেন পাঙ্গাস মাছ তেল অনেক ভেসে ওঠে মাছ ভাজার সময়, দেখতেই পাচ্ছেন আমি যা তেল দিয়েছিলাম তার ডাবল হয়ে গেছে। আমি সেই তেল দিয়েই এখন মাছের তরকারিটা রান্না করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি রয়েছে, কাঁচামরিচ রয়েছে 3-4টি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। সবগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব টমেটো। টমেটোটা বেশি ব্যবহার করলে আপনার তরকারির কালারটা সুন্দর আসবে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার কারণে তরকারির ঝোলটা অনেক ঘন হবে, এ কারণে দিয়ে এখন সবগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া। সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে এখন সবগুলোকে খুব ভালোভাবে কষাচ্ছি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে ভালোভাবে কষায় নিলাম। দেখতেই পাচ্ছেন একটু নিচ দিয়ে লেগে গেছে। এখন আমরা এখানে দিয়ে দেব সেই সিমের বিচিগুলো, আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন সেগুলোকে এখানে দিয়ে দিলাম। এই রেসিপিটা খুবই মজাদার হয়ে থাকে। এই বিচিগুলো চাইলে আপনারা বাজারে কিনতেও পাবেন কেজি হিসাবে, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। আপনারা চাইলে কাঁচা সিম থেকে বিচি বের করেও এভাবে রান্না করতে পারেন। এখন আমরা এটাকে একটু কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের মতো। তারপর আমরা এটাকে একটু ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার এই বিচিগুলো সিদ্ধ হতে প্রায় 20 মিনিট সময় লেগেছিল, আপনারা সময় নিয়ে সিদ্ধ করে নেবেন। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন আমি এখানে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয়। মাছ ভাজাগুলো দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ঝোল শুকিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল আমার সিম বিচির রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে জানাবেন। আর এই সিমগুলোর কি নাম আপনারা জেনে থাকলে আপনাদের গ্রামের ভাষায় কি বলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। Thank you.